বাসরঘর তো সাজিয়ে ফেললাম। আজকের ভিডিওতে সবটা শেয়ার করব। আমরা গেটে কেমন মজা করলাম, কিসে গেলাম, কোথায় গেলাম, কার বিয়ে, সবটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম খিচুড়ি রান্না হয়েছে। বিয়ে বাড়ি মূলত খিচুড়ি রান্না হয়। তো আমাদের মানে বাসায় মনে হচ্ছিল বিয়ে বিয়ে একটা আনন্দ চলে এসেছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই কারণে মূলত খিচুড়িটা রান্না করা হয়েছে। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি দুপুরে রান্না করার। রান্না করব হচ্ছে ডাউল, পাঙ্গাস মাছ আর উস্তে আলু দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে মাংস রান্না করব। তো সব কিছু আমি খুব সুন্দর করে ফার্স্টে গুছিয়ে নিলাম আর সব কিছু কেটে কুটে নিলাম। এখন হচ্ছে রান্না করতে বসবো। আমার আবার রান্না করার সময় কাটাকুটি ভালো লাগে না, একবার সুন্দর মতো গুছিয়ে আমি হচ্ছে রান্না করতে বসি। এদিকে হচ্ছে কক নিয়ে এসেছিলো, ওটাও কুটতে হবে। তো ওই কাজটা আমার শাশুড়িকেই দিলাম যে আম্মু আপনি এটা কুটে দেন। রান্না বাড়ার কথা তো অনেক কিছু বললাম, এখন শোনেন কার বিয়ে। আমার হাজব্যান্ডটা যেহেতু তিন ভাই, এদের কোনো বোন নেই। তো আমার হাজব্যান্ডটা তিন ভাই, আমার হাজব্যান্ড সবার বড়। তো আমি হচ্ছে বড় বউ, মেজোজনের বিয়ে, মানে আমার হাজব্যান্ডের মেজো ভাইয়ের বিয়ে। তো সেই জন্য এত আয়োজন, এত কেনাকাটা। এখনও কোনো কিছু কেনা হয়নি বউয়ের জন্য বা বরের জন্য বা নিজেদের জন্য কোনো কিছু কেনা হয়েছিল না। তো তখন হচ্ছে রান্না বাড়া করে আমরা হচ্ছে বের হয়ে পড়ি। আর এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য মূলত বের হতে পারছিলাম না। রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করার পর একটু বৃষ্টি কম হয়েছিল, তো আমরা লেট করলাম না, যেহেতু বিয়ের দিনও চলে আসতেছিল কাছে, তো ভাবলাম আমরা বের হয়ে পড়ি। তো আমরা হচ্ছে ছাতা নিয়ে সবাই মিলে বের হয়ে পড়লাম। সবাই মিলে বলতে আমরা তিনজন বের হয়ে পড়ি। এদিকে হচ্ছে আমি আবার মাংসটা রান্না করতেছিলাম, যেহেতু সবাই আজ ওই দিনই এসেছিল। তো যেহেতু বিয়ে শাদী হয়ে গিয়েছে, অনেক দিন হয়ে যাচ্ছে, তো ওইভাবে আমার আর ভিডিও আপলোড করা হয়নি। যেহেতু আমি বড় যা বলে কথা, আমি কিন্তু এখন অনেক দায়িত্ব, মানে আমার অনেক দায়িত্ব এখন, নিজেকে অনেক বড় বড় মনে হয় আর কি। যখন হচ্ছে ওই তাওই মা ওদেরকে বোঝাচ্ছিলাম, তখন নিজেকে অনেক বড় মনে হচ্ছিল যে আমি অনেক বড় হয়ে গিয়েছি। তো এই যে এখানে ছিল হচ্ছে বরের সব কিছু, এখানে যে পাগড়ি এগুলা দেখলে অনেক শান্তি লাগতেছিল, যে মানে বিয়ে বিয়ে আর একটু ফিল চলে আসতেছিল আর কি। তো এই যে এখানে হচ্ছে লেডার গোছানো হচ্ছিল রাত্রেবেলা। তো এই যেখানে বউয়ের জন্য প্রত্যেকটা জিনিস আমার পছন্দের কেনা হয়েছে, তো সবাইকে খুলে খুলে দেখাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি প্যাকেট করতেছিল, আর আমরা সবাই মিলে বসে বসে দেখতেছিলাম। প্রত্যেকটা জিনিস নিজের পছন্দ করে কিনেছি।
লাগেজটা সুন্দর করে গোছানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। মানে প্রথমে লাগেজে ধরতেছিল না, পরে আবার সব কিছু বাইর করে নিল, বাইর করে হচ্ছে আবার সুন্দর করে সাজাচ্ছিল। মানে সব কিছু মিলে যে এত ভালো লাগতেছিল, মানে হুট করে একটা বিয়ে হয়ে যাচ্ছে, আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে এখন এভাবে বিয়ে বাঁধবে বা আমরা এত আনন্দ করব। মানে ছোট্টখাটোর ভিতরে অনেক আনন্দ করেছিলাম আমরা। তো সবাই মিলে খুবই খুশি ছিলাম। তো সবাই মিলে হচ্ছে লাগেজ গোছাচ্ছিলাম আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। মানে এত ভালো লাগা কাজ করতেছিল, খুব ভালো লাগতেছিল। ফাইনালি বিয়ের দিন চলে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন গাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমার শ্বশুর আর আমার ছেলে মিলে মানে গাড়ির সামনে দাঁড়িয়েছিল। আমি একটু ভিডিও এবং ছবি তুলে নিলাম। গাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, আমি তেমনভাবে কোনো ভিডিও বা ছবি তুল তোলার সময়ই পাইনি। ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। তো গাড়ির ভিতরে একটু ভিডিও করতেছিলাম। এরপর দেখা গেল যে বউদের বাড়িতে চলে এসেছি, যেখানে হচ্ছে গেট ছিল। তো আমরা হচ্ছে গেটের সামনে একটু ভিডিও করে নিলাম। তো মানে গাড়ির ভিতরে বসে থাকতে এত ভালো লাগতেছিল, যেহেতু এসি ছিল, গরমের ভিতর মনে চাচ্ছিল না যে গাড়ি থেকে বের হই। তো ফাইনালি হচ্ছে আমরা বউয়ের কাছে চলে এসেছি, বিয়ার দিনটাও চলে আসলো। গেটের সামনের এই মজাটা কিন্তু অনেক ভালো লাগে, তাই না? খুব ভালো লাগে। আমি তো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর শহরে তেমন মজা হয় না, গ্রামে কিন্তু বেশি মজা হয়। এখন আমরা সবাই মিলে দৌড়ে যাচ্ছিলাম বউ দেখার জন্য। এরপর বউ দেখে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে যাই, খুব ক্ষুধা লেগে। বুঝলাম না এরা দুই ভাই এত কানে কানে কি কথা বলতেছিল, আল্লাহ জানে। এদের দুইজনেরই তো বিয়ে হয়ে গেছে, তো হলে এরা দুজন কানে কানে কি বলতেছিল যে কোন মেয়ে পছন্দ হয়েছে কিনা। তো এইখানে হচ্ছে একটু দুষ্টুমি করলাম। তো এখানে হচ্ছে ভাত নিয়ে নিলাম প্লেটে, মানে ভাত দিল ফার্স্টে, এরপর আমি তো ডাউল নিয়ে নিলাম আর ডিম নিয়ে নিলাম। ডাউলটা না আমার বিয়ে বাড়ির অনেক ভালো লাগে। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাসর ঘরে। মানে আমাদের বাসায় এসে দেখি আমার চাচি শাশুড়ি খুব সুন্দর করে বাসর ঘর সাজিয়ে রেখেছে। এই বাসর ঘর দেখে কার কার বাসর রাত্রের কথা বা নিজের বাসরের কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাজানো কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? তো কেমন লাগলো আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন বউয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।